স্বামী বলভদ্রানন্দের প্রবন্ধ নরেন্দ্রপুরে এবং তারপরে থেকে নির্বাচিত অংশ, পত্রিকার ছত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। তখন আমাদের ফাইনাল পরীক্ষার কয়েক মাস বাকি। হঠাৎ দেখা গেল আমাদের অনেক ছাত্রেরই ঘর থেকে বই চুরি যাচ্ছে। সবাই অবাক, কারণ এরকম কখনো হয়নি। তখন একদিন প্রিন্সিপাল মহারাজ বললেন, আগামী তিন দিন তোমরা যখন কলেজে যাবে তোমাদের ঘর, আলমারি আর টেবিলের ড্রয়ারে তালা না দিয়ে যাবে। আমরা প্রত্যেক ড্রয়ার আর আলমারি সার্চ করব। আমরা তাই করলাম। কিন্তু তৃতীয় দিনে এমন একটা ঘটনা ঘটল যাতে ওই বই চুরির ঘটনাটা সাময়িকভাবে গৌণ হয়ে গেল। একতলাতে ছাত্রদের ঘরের সারি যেখানে শেষ হয়েছে তারপরেই টয়লেট ব্লক, অর্থাৎ সারি সারি বেসিন, টয়লেট আর স্নানের ঘর। তারপরেই শুরু হয়েছে রান্নাঘরের কর্মীদের ঘর। তারাও একই টয়লেট ব্লক ব্যবহার করে। সকালবেলায় জানা গেল রান্নাঘরের কর্মী অসিত মাঝরাত্রে টয়লেট ব্যবহার করতে গিয়ে স্নানের ঘরে ভূত দেখেছে। সে খুব ভীত হয়ে রয়েছে। আমরা তাকে জিজ্ঞেস করায় সে বলল, সে পরিষ্কার দেখেছে একটি বাথরুমের দেওয়াল থেকে একটা পা ঝুলছে। সে দৌড়ে পালিয়ে এসেছে। এরপর কয়েকদিন ভূত নিয়ে বেশ আলোচনা হলো। দিনের বেলা সেই আলোচনার সুর হালকা থাকলেও রাতে, বিশেষত গভীর রাতে টয়লেট ব্লক ব্যবহার করার প্রয়োজন হলে গা ছমছম করতে লাগল। ঘটনা যদিও আমাদের তলায় ঘটেনি, কিন্তু ভূত সম্বন্ধে আমাদের যা জিকে তাতে মনে হয়নি যে ভূতের বিন্দুমাত্র অসুবিধে হবে আমাদের তলাতেও আসতে। কাজেই কয়েকদিন গা ছমছমে ভাবটা থাকল, তারপর আবার সব স্বাভাবিক হয়ে গেল। সময় এগিয়ে চলল, ফাইনাল পরীক্ষাও হয়ে গেল, আর দিন কয়েক বাকি নরেন্দ্রপুর ত্যাগের। সেই সময় এক সতীর্থ আমাদের কাছে ভূত রহস্য বলল। বন্ধুটি লুকিয়ে ধূমপান করত, শুধু রুমমেটরা জানত। প্রিন্সিপাল মহারাজ যখন আলমারি খোলা রাখতে বললেন, তখন তার সর্বপ্রথম চিন্তা হল সিগারেটের প্যাকেট আর লাইটার কোথায় রাখবে। এখন আমাদের সারি সারি বাথরুমগুলির পার্টিশন ওয়ালগুলো বেশ চওড়া আর প্রায় সাত ফুট উঁচু, আর তারও প্রায় পাঁচ ছয় ফুট উঁচুতে ফ্লোরের ছাদ।
ওই বন্ধু বুদ্ধি করে সিগারেটের প্যাকেট আর লাইটার এক কোণের একটা বাথরুমের দেওয়ালের মাথায় রেখে এলো। দুদিন সে ধূমপান করেনি, আর মাত্র একটা দিন বাকি, কিন্তু সেদিন রাতে সে আর ঘুমোতে পারছে না। মাঝরাতে থাকতে না পেরে ওই বাথরুমে এসেছে। খালি গা, কালো ট্রাউজার্স পরা, বেশ লম্বা ছিল সে। চারপাশ নিঝুম দেখে বাথরুমের দেওয়ালে উঠে সাইকেলে বসার মতো দুদিকে পা ঝুলিয়ে সে বসেছে, অর্থাৎ দুটি বাথরুমে দুটি পা। তারপরে মনের সুখে সিগারেট সেবন করতে শুরু করেছে। কিন্তু দু এক টান দেওয়ার পরই বিঘ্ন। চটির চটচট আওয়াজ করতে করতে কে যেন টয়লেট ব্লকের দিকে এগিয়ে আসছে। কি করতে হবে ভেবে না পেয়ে সে যখন কিংকর্তব্য বিমূঢ়, তখনই সে দেখে অসিত চলে এসেছে টয়লেট ব্লকের মুখে এবং সেখান থেকে কোনাকুনিভাবে কালো ট্রাউজার্স পরা তার একটি পায়ের দিকে চোখ পড়ায় অসিত ততোধিক কিংকর্তব্য বিমূঢ়। বন্ধুটি বুঝতে পারে অ্যাডভান্টেজ তার দিকেই, তাই সে অতি উৎসাহে অসিত যে পাটি দেখতে পাচ্ছিল সেটি দোলাতে থাকে। অসিত আরও একটু সময় নেয় ব্যাপারটা বুঝতে, তারপর গো গো আ উ সহ একটা অদ্ভুত শব্দ করে উল্টো দিকে দৌড় লাগায়। এই হলো ভূত রহস্য। বই চুরির রহস্য ভেদ হয়েছিল, কিন্তু ছাত্ররা সেটা বুঝতে পারেনি। একটি ছেলেই কোনো অজানা কারণে সেটি করছিল। মহারাজরা তাকে সকলের অগোচরে বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। যে দু তিনটি ছেলের বই চুরি গিয়েছিল তাদের বই তাদের ফেরত দেওয়া হয়েছিল, কিন্তু তারা বা অন্য কেউ জানতে পারেনি কোথা থেকে বইগুলি এলো। ভুল করা ছাত্রটির যাতে অন্য ছাত্রদের কাছে কোনো অসম্মান না হয় তার ব্যবস্থা মহারাজরা অত্যন্ত সুন্দরভাবে করতে পেরেছিলেন। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।